আপনারা আমাদের আমার পাশে থাকবেন, আমার পাশে এসে দাঁড়াবেন।
ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের প্রতিবাদ আপনারা করবেন তিরিশ তারিখে ধানের শীষে ভোট দিয়ে।
হাজার হাজার কোটি টাকার এই তিনজন লোক।
একটু কথা কই দিই, আসেন সবাই, আসেন সবাই আসেন। তারিখের নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে বঙ্গবীর কাদের সিদ্দিকীর মেয়ে ব্যারিস্টার কুড়ি সিদ্দিকী সে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতেছে। তার মার্কা ধানের শীষ মার্কা। যেমনি ভাবে উনিশশো নিরানব্বই সাল থেকে আপনারা এই অঞ্চলের মানুষ বঙ্গবীর কাদের সিদ্দিকীকে যেমনি ভাবে ভোট দিছিলেন, তার পাশে দাঁড়িয়েছিলেন, বঙ্গবীর যেমনি ভাবে উনিশশো একাত্তর সালে আপনাদের পাশে দাঁড়িয়েছিল, তেমনি ভাবে আপনারা নিরানব্বই সালে কাদের সিদ্দিকীর পাশে দাঁড়িয়েছিলেন। দুই হাজার এক সালে কাদের সিদ্দিকী এমপি হওয়ার পরে আপনাদের এই এলাকায় যে পরিমাণ উন্নয়ন করেছিল, বিগত দশ বছরের এই সরকার আপনাদের এলাকায় কোনো উন্নয়ন করে নাই। তাই আপনাদেরকে বলতে চাই, আগামী দিনের তিরিশ তারিখের নির্বাচনে ব্যারিস্টার কুড়ি সিদ্দিকী যদি আপনারা ব্যারিস্টার কুড়ি সিদ্দিকীকে ধানের শীষ প্রতীকে নির্বাচনে নির্বাচিত করেন, তাহলে বঙ্গবীর যেভাবে আপনাদের এলাকার মানুষের পাশে ছিল, এলাকার উন্নয়ন করেছে, তেমনি ভাবে ব্যারিস্টার কুড়ি সিদ্দিকী তার চাইতেও বেশি কাজ করবে, আপনাদের পাশে থাকবে। এই দেশে যত অত্যাচার নির্যাতন নিপীড়ন হয়েছে, আসেন কেরাব আপনি আসুন আসুন আসুন, হাত মিলেন। বিএনপির সভাপতি, উপজেলা বিএনপির সভাপতি ওনার। ঠিক আছে, আহন চাচি, আহন সামনে আহন, হ্যাঁ আহন, আই বড় আসুন।
না হই না হই
কাদের সিদ্দিকীর মেয়ে, দোয়া করবেন। হ্যাঁ
ভোট দেন লাগবো ধানের শীষে।
প্রিয় ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সংক্ষেপে দুটি কথা বলবো। শামীমকে গ্রেপ্তার করে আমাদেরকে কি বন্ধ করে রাখা গেছে? ক্ষতি যে ক্ষতি আমাদের বিজয় আজ থেকে ওরা যে ক্ষতিগ্রস্ত হয়েছে, তিরিশ তারিখে ওদের এই কারণেই ভরাডুবি হবে। ওরা মার্কা আছে, মার্কা আছে, কোন মার্কা? কুড়ি সিদ্দিকী, কুড়ি সিদ্দিকী, খালেদা জিয়া, খালেদা জিয়া, ঐক্যবদ্ধ। ভাইয়ের আমার, ভাইয়ের আমার, আমি বলতে চাই যে অশান্ত এই সখীপুর সমস্ত মানুষ, সমস্ত মানুষ, ছাত্র, শিক্ষক, ব্যবসায়ী, রিক্সা চালক, ভ্যান গাড়ি সবই শান্ত চায়, সখীপুরকে শান্ত দেখতে চায়। কথা ঠিক? ওরা সখীপুরকে অশান্ত করতে চায়। আমরা অশান্ত সখীপুর চাই।
আপনাদের মনের মানুষ ব্যারিস্টার কুড়ি সিদ্দিকী।
আসসালামু আলাইকুম। আপনারা আমার সালাম গ্রহণ করবেন। আপনারা জানেন যে অনেক ষড়যন্ত্র করে আমার বাবাকে দাঁড়াতে দেয় নাই এই ইলেকশনে। তো আমি ওনার পক্ষ থেকে আপনাদের জন্য এই ইলেকশনে প্রার্থী হয়েছি। আমি আশা করব যে আপনারা আমাদের আমার পাশে থাকবেন, আমার পাশে এসে দাঁড়াবেন এবং তিরিশে ডিসেম্বর যে ইলেকশন আছে সেখানে আপনারা ধানের শীষে ভোট দিবেন। সবাইকে আমার শুভেচ্ছা, সবাইকে আমার ধন্যবাদ।
এখন আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের কৃষক শ্রমিক জনতা লীগের নেত্রী বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তমের সহধর্মিণী বেগম নাসরিন কাদের সিদ্দিকী।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন কাদের সিদ্দিকী ষড়যন্ত্রের শিকার, তাকে দাঁড়াতে দেওয়া হয়নি। বারবার তাকে বলে ব্যাংকে ঋণ, একবার দশ কোটি দেখায়।
নির্বাচনের মধ্য দিয়ে সেই রায় যদি পাকিস্তানিরা মানত, এই বাচ্চাগুলোকে থামাও তো একটু।
পাকিস্তানিরা।
ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের প্রতিবাদ আপনারা করবেন তিরিশ তারিখে ধানের শীষে ভোট দিয়ে। কাল রাতে আমাদের পার্টি সেক্রেটারি মীর জুলফিকার শামীমকে অ্যারেস্ট করা হয়েছে একদিন আগে, যাতে আমাদের প্রচারণায় বাধা পড়ে, যাতে আমরা ভয় পাই। আমাদের ভয় দেখায় লাভ নাই, ভয় আমরা পাই না। আপনারা অ্যারেস্ট করতে থাকেন, আমরা প্রচারণা চালাতে থাকবো। মা বোনরা যারা বাসায় আছেন, যারা আসতে পারেননি, তাদের ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমাকে বলা হয় সবসময় মা বোনদের বলতে, তাদের সাহস দিতে, কিন্তু আমি এবার যা দেখছি, যে উৎসাহ দেখছি মা বোনদের মধ্যে, আমার মনে হয় না আমার তাদের কিছু বলতে হবে। তারা তাদের বাবা, ভাই, ছেলেদের রক্ষা করতে এই ইলেকশনে তিরিশ তারিখে ধানের শীষে ভোট দিয়ে সব ষড়যন্ত্রের, সব অন্যায়ের প্রতিবাদ করবে।